সামনে যাদের প্রাইমারি ভাইভা পরীক্ষা রয়েছে এবং আপনারা যারা টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করেছেন, এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে আমরা আমাদের textile engineering primary viva note থেকে ৮ নম্বর রিয়াল ভাইভা এক্সপিরিয়েন্সটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আসন্ন ভাইভা পরীক্ষায় আপনারা এই ভিডিও থেকে কমন পেয়ে যাবেন। যার রিয়াল ভাইভা নিয়ে আলোচনা করব তিনি নরসিংদী জেলা থেকে ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন। কাজেই নরসিংদী জেলা থেকে যারা ভাইভা পরীক্ষা দিবেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং বাংলাদেশের অন্যান্য জেলা থেকে যারা প্রাইমারি ভাইভায় অংশগ্রহণ করবেন এবং যাদের ব্যাকগ্রাউন্ড টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভাইভা বোর্ডে যে কমন ফর্মালিটিস থাকে, অনুমতি নিয়ে প্রবেশ, এরপর সালাম বিনিময়, এরপর যদি বসতে বলে ধন্যবাদ দিয়ে বসবেন। এছাড়াও আপনার কাছ থেকে ডকুমেন্ট চাবে, আপনাকে স্বাক্ষর করতে বলবে, কোনো বাক্য লিখতে দিতে পারে। এই সমস্ত কিছু শেষে যে প্রশ্নগুলো তাকে জিজ্ঞেস করেছিল সেগুলো হচ্ছে মার্চেন্ডাইজিং কাকে বলে। তো আপনারা জানেন যে মার্চেন্ডাইজিং হলো একটি বিপণন কৌশল যেখানে একটি পণ্যকে আকর্ষণীয়ভাবে উপস্থাপন করে গ্রাহকদের কাছে বিক্রি করার চেষ্টা করা হয়। এটি সাধারণত খুচরা দোকানে পণ্য সাজানো, প্রদর্শন এবং প্রচারের সাথে সম্পর্কিত। মার্চেন্ডাইজিংয়ের মূল লক্ষ্য হলো গ্রাহকদের মনোযোগ আকর্ষণ করা এবং তাদের পণ্য কিনতে উৎসাহিত করা। স্যার এবার জানতে চাইলেন যে মার্চেন্ডাইজিং ও প্রোডাকশনের মধ্যে পার্থক্য কী। তো আমি বললাম মার্চেন্ডাইজিং হলো পণ্য বা পরিষেবা বিপণন যা বিক্রয়ের সাথে সম্পর্কিত। অপরদিকে প্রোডাকশন হলো কাঁচামাল থেকে পণ্য তৈরি করার একটি প্রক্রিয়া। এ পর্যায়ে স্যার আমার কাছ থেকে জানতে চাইলেন যে ইন্ডাস্ট্রিয়াল ম্যানেজমেন্ট কী। বললাম ইন্ডাস্ট্রিয়াল ম্যানেজমেন্ট হলো একটি ফলিত বিজ্ঞান যা শিল্প ও উৎপাদন খাতের কার্যকারিতা এবং উৎপাদনশীলতা উন্নত করার জন্য প্রকৌশল জ্ঞান এবং ব্যবস্থাপনার নীতিগুলোর সমন্বয় করে। এটি মূলত একটি কোম্পানির উৎপাদন প্রক্রিয়া, কর্মী ব্যবস্থাপনা, উপকরণ সরবরাহ এবং সামগ্রিক কর্মপ্রবাহকে অপটিমাইজ করার জন্য কাজ করে থাকে। এবারে স্যার নবায়নযোগ্য শক্তির স্লাইড দেখিয়ে বললেন এই বিষয়ে বাচ্চাদের কিভাবে বুঝাবেন। তো আমি বললাম স্যার প্রথমে শিক্ষার্থীদের জানাতে হবে যে শক্তি দুই ধরনের, এক নবায়নযোগ্য এবং দুই অনবায়নযোগ্য। নবায়নযোগ্য শক্তি হলো যা একবার ব্যবহার করলে শেষ হয়ে যায় এবং সহজে পুনরায় তৈরি করা যায় না, যেমন কয়লা, তেল, প্রাকৃতিক গ্যাস ইত্যাদি। অন্যদিকে তাদেরকে বোঝাবো নবায়নযোগ্য শক্তি সম্পর্কে, যা প্রাকৃতিক উপায়ে বারবার ফিরে আসে এবং ফুরিয়ে যায় না, যেমন সূর্যের আলো, এটা আমরা যতই ব্যবহার করি না কেন এটা শেষ হবে না। বাতাস, কেউ এটা খেয়ে শেষ করতে পারবে না, কেউ এটা ধরে শেষ করতে পারবে না, জল ইত্যাদি। এইভাবে বাচ্চাদেরকে আমি বোঝানোর চেষ্টা করব। এরপর স্যার জানতে চাইলেন আর কোনো চাকরির ভাইবা দিয়েছেন কিনা, কোনো চাকরি করছেন কিনা, চরে যদি আপনাকে চাকরিটা দেওয়া হয় তাহলে করবেন কিনা, বিসিএস দিয়েছেন কিনা, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করলেন।
তো আমি পর্যায়ক্রমে সেসবের উত্তর দিলাম। এরপর স্যার আসতে বলে আমি সালাম দিয়ে চলে আসলাম।
তো আপনারা দেখলেন ভাইবা বোর্ডে কী ধরনের প্রশ্নগুলো জিজ্ঞেস করা হয়, কোন কোন বিষয় থেকে প্রশ্ন জিজ্ঞেস করা হয়। আর এই বিষয়গুলো নিয়েই আমরা তৈরি করেছি প্রাইমারি ভাইবার জন্য কমপ্লিট একটা প্যাকেজ, যে প্যাকেজে আপনার বিষয়ভিত্তিক ভাইবা প্রশ্নোত্তর থাকবে। একেবারে রিয়াল ভাইবার আলোকে বিষয়ভিত্তিক নোটটি তৈরি করা হয়েছে, যেখানে বিগত বছরে যে রিয়াল ভাইবাগুলো হয়েছে তা সুন্দরভাবে সমাধান করে দেওয়া হয়েছে। সেই রিয়াল ভাইবাগুলোও যদি আপনারা ভালো মতো দেখে যান, সেখান থেকেই বেশিরভাগ প্রশ্ন আপনারা কমন পেয়ে যাবেন। এছাড়াও আপনারা জানেন যে ডিপার্টমেন্টে আপনি ভাইবা দিতে যাবেন, সেই ডিপার্টমেন্ট সম্পর্কে অবশ্যই আপনাকে প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। তো সেই বিষয় সম্পর্কে একটা ভাইবা নোট থাকবে, প্রাইমারি সম্পর্কিত একটা ভাইবা নোট থাকবে। প্রাইমারি ভাইভায় অবশ্যই আপনাকে অনুবাদ জিজ্ঞেস করবে, অনুবাদের উপর একটা ভাইবা নোট থাকবে, যেগুলো প্র্যাকটিস করে গেলেই যথেষ্ট। এরপর আপনার নিজ জেলা সম্পর্কে অবশ্যই আপনাকে দু একটি প্রশ্ন জিজ্ঞেস করতে পারে, আপনার জেলা কেন বিখ্যাত, আপনার জেলা দর্শনীয় স্থান কি, আপনার জেলার নামকরণ ইতিহাস কি, বিখ্যাত খাবার কি, ভাষা ও সংস্কৃতি সম্পর্কে জিজ্ঞেস করতে পারে, মুক্তিযুদ্ধে কী অবদান রেখেছিল, নানাবিধ গুরুত্বপূর্ণ প্রশ্ন থেকে আপনাকে দু চারটি প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। তো সে সম্পর্কিত আপনার জেলার ওপর সুন্দর একটা সাজানো গোছানো নোট থাকবে। এছাড়াও 1947 থেকে শুরু করে বর্তমান সমসাময়িক পর্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ের উপর যে সমস্ত প্রশ্নগুলো আপনাকে জিজ্ঞেস করতে পারে সেই বিষয়গুলো নিয়ে সুন্দরভাবে সাজানো গোছানো একটা সাধারণ জ্ঞান ভাইবা নোট থাকবে। এছাড়াও আপনারা জানেন যে প্রাইমারি ভাইবা বোর্ডে বাংলা ব্যাকরণ এবং সাহিত্য অংশ থেকে বেসিক কিছু প্রশ্ন জিজ্ঞেস করে থাকে, সে বিষয়ে একটি ভাইবা নোট থাকবে। এছাড়াও গণিতের একটি বেসিক ভাইবা নোট থাকবে। আপনারা জানেন যে পাটিগণিত, বীজগণিত এবং জ্যামিতি অংশ থেকে কিছু বেসিক প্রশ্ন জিজ্ঞেস করা হয়। যেহেতু আপনি প্রাইমারির শিক্ষকতা করবেন, একেবারে বেসিক জিনিসগুলো যদি আপনি না বলতে পারেন তাহলে চাকরি পাওয়াটা আপনার জন্য দুষ্কর হয়ে যাবে। কাজেই ভাইবা পরীক্ষায় আপনি যত ভালো করবেন আপনার চাকরি পাওয়ার সম্ভাবনা তত বেড়ে যাবে। কাজেই যারা প্রাইমারি ভাইবার জন্য গুছিয়ে কার্যকর একটা প্রস্তুতি নিতে চান, আমাদের ভাইবা প্যাকেজটি দ্রুত সংগ্রহ করুন। ইতিমধ্যে অনেক প্রার্থী আমাদের কাছ থেকে ভাইবা প্রার্থী সংগ্রহ করেছেন, তারা প্রস্তুতি শুরু করে দিয়েছেন। এখনও যারা প্রস্তুতি গুছিয়ে নিতে পারেন না, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রাইমারির এই ভাইবা প্যাকেজটি সংগ্রহ করতে পারেন। প্যাকেজটি আপনারা দুইভাবে নিতে পারবেন, আপনারা হার্ড কপি নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে, এছাড়াও PDF package আপনারা নিতে পারবেন। কাজেই দেরি না করে দ্রুত স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে প্যাকেজটি সংগ্রহ করুন।